আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি সবুজ আপনাদের মাঝে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমরা এখন আছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো রেল স্টেশনে। তো এখান থেকে আমরা বিজয় সরণির উদ্দেশ্যে রওনা দিব। তাই এখন কাউন্টারে আছি টিকিট কাটার জন্য। আমরা চারজন, তাই চারটা টিকিট একেবারেই কেটে ফেললাম বিজয় সরণি স্টেশনের জন্য। ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা চলে যাইতাছি উপরে। উপরে আমাদের মেট্রো রেল আসবে। তো উপরে যাওয়ার জন্য উপরের সিঁড়ি আছে, আমরা টিকিটটা চেক দিয়ে আমরা সিঁড়ির মাধ্যমে উপরে চলে যাব। তো এখানে টিকিট চেক করা হয়, টিকিট পাঞ্চ না করলে ভিতরে ঢুকতে দেই না। তো সবাই একজন একজন করে টিকিট পাঞ্চ করতেছে, তাদের মতোই আমার টিকিটটা পাঞ্চ করা হলো। এখন আমরা উপরে চলে যাইতাছি, আমাদের মেট্রো রেল আসবে। তো ভিডিওটা অনেক দিন আগে করা, তাই কাজের চাপের জন্য করতে পারি নাই। এখন আমরা উপরে চলে যাইতাছি, আমাদের মেট্রো রেল আসবে এটাতে ওঠার জন্য। আপনারা দেখতে থাকেন ভিডিওটা। স্টেশনে এসে দেখি সবাই যাত্রী দাঁড়ায় আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বড় স্টেশন। তো আমরা অপেক্ষা করতেছি আমাদের মেট্রো রেলটা আসার জন্য। অপর পাশে ট্রেনটা চলে আইছে, তার সাথে সাথে আমাদের ট্রেনটাও চলে আইছে। এখন আমরা এটার উপরে উঠবো। আমরা একটু সাবধানে দাঁড়িয়ে আছি একটু পিছনে। সবাই প্রথমবার উঠবে, এর জন্য অনেক এক্সাইটেড। আমরা অপেক্ষা করতেছি কতক্ষণ পরে গেটটা খুলবে, তাই বাইরে অপেক্ষা করতেছি। ফাইনালি ভিতরে ঢোকার জন্য গেটটা খুলে দিল, আমরা এখন ভিতরে চলে যাইতাছি। ভিতরে ঢুকে গেলাম, ঢুকে দেখি সবাই সিট পেয়ে গেছে, আমাদের তো সিট নাই, তাই আমরা দাঁড়িয়ে যাচ্ছি। তো একটা বিষয় অনেক ভালো লাগছে, এখানে ঠান্ডা অনেক, এসি, এর জন্য ঠান্ডা। তো কিছু করার নেই, আমরা দাঁড়াই তো যাইতে হবে, আমরা যাব বিজয় সরণি। আমাদের মতন আরো অনেকজনই আছে এরকম ভাবে যাচ্ছে। আমরা ভিউ দেখতে দেখতে গেলাম, মেট্রো রেলের উপর থেকে অনেক সুন্দর ভিউ। আশা করি সবার কাছেই ভালো লাগবে, আপনারা চড়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এখানে একটা বিশেষত্ব আছে, যারা দূর দূরান্ত যাবেন তাদের জন্য সময় বাঁচানোর জন্য এই মেট্রো রেল। যারা যারা মতিঝিল থেকে উত্তরা উত্তর যায় তাদের জন্য এই মেট্রো রেলের সুবিধা অনেক। ওরা আধা ঘন্টার ভিতরে ওদের গন্তব্য স্থানে পৌঁছে যেতে পারে। আমরা তো আর ওইখানে যাব না, আমরা যাব আমাদের বিজয় সরণি। আমরা এটা উপভোগ করতে করতে যেতে লাগলাম আর আপনাদেরকে কিছু দেখাতে লাগলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবেন। সামনে আমাদের স্টেশন, আমাদের স্টেশনটা আইসা পড়তেছে। ফাইনালি আমাদের স্টেশনের সামনে এসে গেল, এখন গেট খুলবে, আমরা এখন বের হয়ে যাব।
তো আমরা এখন বের হয়ে গেছি। বাইরে অনেক গরম পড়ছে, ভিতরে অনেক ঠান্ডা ছিল, তো আমাদের অনেক গরম পড়ছে। সবাই অনেক এক্সাইটেড, ওরা প্রথমবার মেট্রো রেলে উঠছে, তার সাথে আমিও ওদের সাথে প্রথমবারই মেট্রো রেলে উঠলাম। সবাই এটার প্রশংসা করতেছে। মেট্রো রেল থেকে নামার পরে এখানে বেশিক্ষণ থাকা যায় না, তাই আমরা নেমে গেলাম। আমাদের হাতে হাতে টিকিট, এক এক করে সবাই নেমে যাচ্ছি। আরও অনেক যাত্রী ছিল, ওরা আমাদের আগেই নেমে গেছে, আমিও নেমে যাচ্ছি। এটা হচ্ছে বিজয় সরণি স্টেশন। তো মেট্রো রেলের প্রায় 19টা স্টেশন, সবগুলাই সেম। আমরা কথা বলতে বলতে এগোতে লাগলাম, আমাদের টিকিটটা সামনে পাঞ্চ করতে হবে। তো আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টে। আর নেক্সটে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো সবাই হাতে টিকিটটি নিয়ে নিল, পাঞ্চ করে বের হয়ে যাবে। তাই এখানে অপেক্ষা করতেছি, একজনের পর একজন এটার ভিতরে টিকিটটা ঢুকিয়ে দিবে। ঢুকানোর পর টিকিটটা ভিতরে চলে যায়। তো আমরা তো নতুন আসলাম, তাই বেশি একটা বুঝি নাই, এর জন্য একটু সমস্যা হচ্ছে আমাদের। অবশেষে আমাদের টিকিট পাঞ্চ করা শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।